এইবার দুজনে মালা বদলটা করো।
পবিত্র বিয়ে করছে? আমার সাথে ওর তিন বছর হয়েছে বিয়ে হয়েছে, তারপরেও।
বাহ, খুব সুন্দর হয়েছে। নাও এবার সিঁদুরটা পরিয়ে দাও। আজ থেকে তোমরা স্বামী স্ত্রী। আর পবিত্র, তুমি কান খুলে শুনে রাখো, আমার মেয়ে যদি কোনো কষ্ট পায় তাহলে কিন্তু তোমার কপালে খুব দুঃখ আছে। আর ওই ফটোটা আমি তোমার আগের বউয়ের কাছে পাঠিয়ে দেব, কথাটা মনে থাকে যেন।
কি ব্যাপার, তুমি ব্যাগ প্যাক করছো? আমরা কি কোথাও ঘুরতে যাব? কি হলো, কথা বলো।
তুমি কি কথা বলার মতো কিছু বাকি রেখেছো?
কি হয়েছে আমাকে বলো।
আর কি হতে বাকি আছে বলো তো? আমাদের দুই বছর হয়েছে বিয়ে হয়েছে, তোমার বাড়িতে বউ থাকা সত্ত্বেও তুমি একটা অন্য মেয়েকে বিয়ে করতে পারলে? তাকে সিঁদুর পরাতে গিয়ে তোমার একবারও হাত কাঁপলো না?
ও, তুমি সবটা জেনে গেছো। বিশ্বাস করো, এই বিয়েটা আমার নিজের মতে হয়নি।
ও আচ্ছা, আমি নিজের চোখে যেটা দেখেছি সেটাকেও তুমি ভুল প্রমাণিত করবে? সেই জন্যই তো আমি video করে রেখেছি, দেখো।
আমি মানছি তুমি যেটা দেখেছো সেটা সত্যি, কিন্তু বিশ্বাস করো এই বিয়েতে আমার একটুও মত ছিল না।
পবিত্র, তুমি আমাকে একবার বলতে পারতে যে তুমি অন্য কাউকে ভালোবাসো। এইভাবে আমার মনে আঘাত দেওয়াটা তোমার একদমই উচিত হয়নি। তুমি তো জানো আমি তোমার জন্য কি না করিনি, তারপরেও। যাই হোক, তোমার বাড়িতে আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো।
পায়েল, তুমি আমার কথা একবার শোনো। ওরা দুজনে আমাকে ব্ল্যাকমেল করেছে, সেই জন্য আমি এই বিয়েটা করতে বাধ্য হয়েছি।
স্যার, আমার ফাইলটা একটু দেখুন না।
হ্যাঁ দিন। কি করছো কি তুমি? তোমাকে আমি কতবার বলেছি আমি বিবাহিত, আর তুমি যে এইরকম করছো, এরকম করে কখনো প্রমোশন পাওয়া যায় না।
আমি প্রমোশনের জন্য করছি না স্যার, আমি আপনাকে ভালোবাসি, আর সেই ভালোবাসাই আমি আমার সব কিছু আপনাকে দিতে চাই।
তুমি যদি এই বিষয়ে আর একটা কথা বলো তাহলে তোমাকে আমি চাকরি থেকে বরখাস্ত করব।
আমি তো সেটাই চাইছি স্যার, এই চাকরিটা ছেড়ে দিয়ে আমি আপনার ঘরের বউয়ের চাকরিটা চাইছি। আমি জানি আপনি বিবাহিত, কিন্তু তাতে আমার কোনো অসুবিধা নেই।
এই মুহূর্তে অফিস থেকে বেরিয়ে যাও, আর কখনো অফিসে আসার দরকার নেই। বেরিয়ে যাও।
হ্যালো মা, কাজ হয়ে গেছে। এবার আমাদের বড়লোক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
আমি জানি পায়েল, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকে এই ব্যাপারটা কখনোই জানাতে পারতাম না, তাই আমাকে সবটা মুখ বুজে মেনে নিতে হয়েছে।
তাহলে তুমি পুলিশের কাছে যাওনি কেন? পুলিশকে গিয়ে সবটা বলো।
পুলিশের কাছে আমি এই জন্য যাইনি, পুলিশের কাছে গেলে আমার এবং কোম্পানির বদনাম হবে।
কিন্তু আমি তো এইভাবে থাকতে পারবো না।
শুধু তুমি না, আমিও এইভাবে থাকতে পারবো না। আমি তোমাকে নিয়ে ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন এখন তুমি সবটা জেনে গেছো। এখন আমি পুলিশের কাছে গিয়ে সব বলবো যে ওরা যেটা করেছে সেটা মিথ্যে, আমাকে ব্ল্যাকমেল করে করেছে।
কিন্তু তুমি তাদের ভুল প্রমাণিত করবে কিভাবে? ফটোটা তো তাদের কাছেই আছে।
পুলিশকে আমি আমাদের ব্লাড টেস্ট করতে বলবো, তাহলেই ধরা পড়ে যাবে আমাদের মধ্যে কিছু হয়েছিল কিনা। আর আমি শিওর ওরা ভুল প্রমাণিত হয়ে যাবে, কারণ আমাদের মধ্যে কোনো সম্পর্কই ছিল না। আমাকে ও কিছু খাইয়ে দিয়েছিল, সেই জন্যই ও একটা ফটো তুলতে পেরেছে, সেইটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করেছে।
আমি তো সেটাই ভাবছিলাম, তুমি তো আমার সাথে কোনোদিন এরকমটা করবে না। ও শুধু তোমার সাথে না, ও আমাদের সংসার ভাঙার চেষ্টা করেছে। তুমি আমাকে কথা দাও, ওকে তুমি কঠিন থেকে কঠিন শাস্তি দেবে।
আমি তোমাকে কথা দিলাম, তুমি কিছুদিনের জন্য অপেক্ষা করো।